2025 সালের আইপিএলের মেগা নিলাম থেকে দল পাওয়ার কথা ছিল নাহিদ রানার, কিন্তু বাংলাদেশি এই ক্রিকেটারকে যোগ্যতার সঠিক মূল্যায়ন করতে পারেনি আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো। নিলামে নামই তোলা হয়নি নাহিদ রানার। সম্প্রতি সময়ে বিশ্ব ক্রিকেটে গতির ঝড় তুলে আলোচনায় সাড়া ফেলে দিয়েছিলেন নাহিদ রানা। সেই সুবাদে আইপিএলে দল পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল তার, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে সুযোগ না পেলেও নাহিদ রানাকে ঠিকই মূল্যায়ন করেছে Pakistan super league PSL। Pakistan super লিগে জায়গা পেয়েছেন নাহিদ রানা। পেশোয়ার জালমির হয়ে 2025 সালের পাকিস্তান সুপার লিগ মাতাবেন বাংলাদেশের এই গতির তারকা। পাকিস্তান সুপার লিগে নাহিদ রানার সুযোগ পাওয়া এবং পেশোয়ার জালমির হয়ে পারফরম্যান্স করার বিষয়টি পড়াবে আইপিএলের সেই সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলোকে যারা কিনা আগে নাহিদ রানার উপর চোখ রেখেছিল। শুধু তাই নয়, ভক্তদের অনেকেই নাহিদ রানার গতি আইপিএলে দেখতে চেয়েছিল, সেটা আর হচ্ছে না। একই সময়ে চলবে পিএসএল ও আইপিএল। আর নাহিদ রানার গতির ঝড় দেখতে মুখিয়ে আছে পাকিস্তান সুপার লিগের ভক্তরা। সেই গতির ঝড় দেখা থেকে বঞ্চিত হবেন আইপিএল ভক্তরা, যেটা পড়াবে আইপিএলের কোটি সমর্থককে যারা কিনা নাহিদ রানা গতিময় পেস উপভোগ করতে চেয়েছিল। 2025 সালের পিএসএল নাহিদ রানার দল পেশোয়ার জালমি শুরু করবে 12 এপ্রিল থেকে।